দূরে রাখা হয়েছে। আমি যে কথাটি বলার জন্য বলছিলাম যে মাজার ভাঙতে যাবেন না, কেন যাবেন না? এদেশে এদেশ ইসলাম প্রচার হয়েছে, অর্থাৎ ভারত উপমহাদেশে ইসলাম প্রচার হয়েছে অলিয়া উলিয়ার দ্বারা। কার দ্বারা? অলিয়া উলিয়ার দ্বারা। অলিয়া উলিয়ার দ্বারা যখন স্বাধীন দেশটা ইসলাম প্রচার হয়েছে, মানুষের অন্তরের মধ্যে, মানুষের দিমাগের মধ্যে অলিদের একটা বিরাট মহব্বত রয়েছে। আল্লাহর নবী বলেন, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, যে ব্যক্তি আমার কোন অলির সাথে দুশমনি রাখবে, আমি আল্লাহ সরাসরি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। কে বলেছেন? হাদিসে কুদসি আল্লাহ বলেছেন যুদ্ধ করবেন। যার কারণে এই দেশের মানুষের অন্তরের মধ্যে কি আছে? অলিদের মহব্বত আছে, অলিদের ভালোবাসা আছে। এই কারণে খাঁটি অলিদের ভালোবাসা থাকার কারণে বেজাল অলির কোনো অভাব অভাব খাঁটি অলিদের মাজারে খাদিমরা, যে মাজারের খাদিমরা পকেট করতে পারে, এখন দেখলো যে আর কোনো পথ নাই, আমি একটা মাজার খাড়া করে দিই, তাহলে আমার বিরাট একটা ইনকামের পথ হবে। আমি আবারও বলছি, মাজার ভাঙ্গা, যে মাজার ভাঙতে যাবেন না, কেন যাবেন না? আর ওই আমলে এমন একটা দুর্ঘটনা আপনার আমাকে শিক্ষা দিবে যে এখন মাজার একটা ভেঙে দাও, এখন এই এই ছবি ভেঙে দাও, সেই মূর্তি ভেঙে দাও, সেই মসজিদ ভেঙে দাও, সেই খানকা ভেঙে দাও, সেইটা করো, এইটা করো, আর এখনই ইসলামী হুকুমত হয়ে যাবে। এটা কিন্তু এই কলিমাতু হক্কিন উরিদা বিহাল বাতিল, কথা সত্য মতলব খারাপের মধ্যে কোনোদিনও পা দিবেন না। যে সমস্ত আল্লাহর ওলির মাজার আছে, আমরা সেই মাজারগুলোকে বহাল রেখে মাজারের পবিত্রতা রক্ষা করার সর্বোচ্চ চেষ্টা করবো। রাজি আছেন তো ইনশাল্লাহ? আর আফগানিস্তানের মতো সেই মন্দিরে আর মাজারে আক্রমণ করিয়া আর একশো বছর পর্যন্ত জালিমের জুলুমের শিকার হতে চাই না। আমরা বুদ্ধি খাটাইয়া কাজ করতে রাজি।